Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো আইপিএল দু হাজার পঁচিশের একত্রিশতম ম্যাচ কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংস, দুই দলের খেলার সময়সূচি এবং সম্ভাব্য বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই এক নজরে দেখে নেই দুই দলের বর্তমান পয়েন্ট সংখ্যা কত। পাঞ্জাব কিংস ইতিমধ্যে পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে তারা জয় পেয়েছে তিনটিতে, হেরেছে দুইটিতে। তাদের বর্তমান পয়েন্ট ছয়। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে তারা তিনটিতে জয় পেয়েছে এবং তিনটিতে হেরেছে। তাদের বর্তমান পয়েন্ট ছয়। এবার চলুন দেখে আসি দুই দলের খেলার সময়সূচি। আইপিএল দু হাজার পঁচিশ একত্রিশতম ম্যাচ পাঞ্জাব কিংস বনাম কলকাতা নাইট রাইডার্স, তারিখ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, সময় রাত আটটা বাংলাদেশি সময়। এবার চলুন এক নজরে দেখে আসি দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ। কলকাতার বেস্ট একাদশ: Number one Quinton de Kock, opening batsman and wicket keeper. Number two Sunil Narine, bowling allrounder. Number three Ajinkya Rahane, all-round batsman. Number four Venkatesh Iyer, batting allrounder. Number five Rinku Singh, mid order batsman. Number six Moeen Ali, batting allrounder. Number seven Andre Russell, bowling allrounder. Number eight Ramandeep Singh, batting allrounder. Number nine Harshit Rana, fast bowler. Number ten Vaibhav Arora, fast bowler. And number eleven Varun Chakravarthy, spin bowler. কলকাতার বিপক্ষে পাঞ্জাব কিংসের বেস্ট একাদশ: Number one Priyansh Arya, opening batsman. Number two Prabhsimran Singh, wicket keeper opening batsman. Number three Shreyas Iyer, one down batsman. Number four Marco Stoinis, batting allrounder. Number five Nehal Wadhera, mid order batsman. Number six Glenn Maxwell, batting allrounder. Number seven Shashank Singh, batting allrounder. Number eight Marco Jansen, bowling allrounder. Number nine Arshdeep Singh, fast bowler. Number ten Lockie Ferguson, fast bowler. And number eleven Yuzvendra Chahal, spin bowler. I P L দু হাজার পঁচিশে আপনি কোন দলের সাপোর্ট করছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে খুব সহজেই খেলাধুলার সকল প্রকার আপডেট পেতে পারেন।